ফের কুপিয়ে খুন তৃণমূল কর্মী। আবারও রাতের অন্ধকারে তৃণমূল কর্মীকে নৃশংসভাবে খুনের ঘটনা ঘটেছে। বুধবার রাত 10:30 নাগাদ ঘটনাটি ঘটেছে ভরতপুর থানা এলাকার কুয়ে নদীর বাঁধ সংলগ্ন সুনিয়া গ্রামে। ঘটনায় ব্যাপক শোরগোল এলাকায়। মৃত তৃণমূল কর্মীর নাম ষষ্ঠী ঘোষ। ভরতপুর থানার আলুগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সিহালা গ্রামের বাসিন্দা তিনি। জানা গিয়েছে, বিকেল 4টে নাগাদ বাড়ি থেকে বের হন ষষ্ঠী ঘোষ। তারপর রাতের অন্ধকারে তিনি যখন হেঁটে বাড়ি ফিরছিলেন, সেই সময় তাকে কুপিয়ে খুন করা হয়। আর এই খুনের খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। মৃত ষষ্ঠী ঘোষের স্ত্রী শ্যামলী ঘোষ জানিয়েছেন, বুধবার বিকেল 4টে নাগাদ তার স্বামী চাষের জমিতে কাজ করানোর জন্য শ্রমিক খুঁজতে বাড়ি থেকে বের হন। তারপর রাতের দিকে তাদের কাছে খবর যায়, বাড়ি থেকে প্রায় 300 মিটার দূরে কুয়ে নদীর বাঁধের ধারে দুষ্কৃতীরা তার স্বামীকে খুন করে ফেলে রেখে গিয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা জানি না, আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো, একটা ছিল মিনি আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষবাস করতেন?
হ্যাঁ, আমার জমি যা আছে ওই গ্রামের সব জমি জায়গায় চাষ করে দিত।
আচ্ছা, কোনো ব্যবসা বাণিজ্য করতো?
ওই তো ট্র্যাক্টর আছে যে।
ট্র্যাক্টর আছে।
হ্যাঁ, ট্র্যাক্টর আছে, মিনি আছে, জল দেয়।
আচ্ছা, সংসারে কে কে আছে?
সংসারে আমি, আমার বৌমা, আমার ছেলে আর নাতনি, আর মেয়ের বিয়ে হয়ে যাইছে। আমাদের সংসার অশান্তি নাই।